হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। কিন্তু আমি তেমনটা ভালো নেই। তোমরা তো দেখতেই পাচ্ছ কি ধুলাবালির কাজ করছি। এমনিতেই শীতের দিন অনেকটা ঠান্ডা লেগে যায়, তারপর হচ্ছে ফ্যানের বাতাস তো, তারপর ধুলাবালি, আমার অনেকটাই ঠান্ডা লেগে গেছে। ধানের ভিতরে অনেক ময়লা আবর্জনা থাকে, ধুলাবালি থাকে, সেগুলো পরিষ্কার করতে হবে। তাই ফ্যানে ধানগুলো পরিষ্কার করছি। এগুলো পরিষ্কার করে বে বেরিতে রাখতে হবে। দেখো বন্ধুরা, আমরা এবছর তেরকম একটা ধান পাইনি, এই কয়টায় ধান পেয়েছি। ধান পরিষ্কার করতে গেলে এমনিতেই ঠান্ডা লেগে যায়, কারণ ধানের ভিতরে অনেকটাই ময়লা থাকে, তাই না বন্ধুরা? আর তারপর হচ্ছে ফ্যানের বাতাস, শীতের দিন তো এমনিতেই শীত শীত লাগছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আমি হাতে কাঠের তৈরি, এটা হচ্ছে হাড়পাট, এটাকে এটা দিয়ে ধান টেনে এক জায়গায় করতে হয়। তো ধানগুলো টেনে এক জায়গা করে দেখতে পাচ্ছ আগার দিকে হচ্ছে পর ভাঙ্গা, যাকে বলে মানে বাল সহ ভেঙে পড়ে। ধানগুলো অনেকটা বেশি পেকে গেলে কিংবা শুকালে পরে এই পরগুলো ভেঙে পড়ে। পরগুলো পরিষ্কার করতে অনেকটাই কষ্ট হয়। পরগুলো পরিষ্কার করা হয়ে গেছে, উপর উপর দিয়ে হাত দিয়ে পরগুলো তুলে রেখে দিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই তো ধানের ভিতর পর থাকলে অনেকটাই ময়লা দেখায়, কিন্তু এটা প্রকৃতি ময়লা নয়, তবুও একসঙ্গে দুটো তিনটে ধান থাকলে দেখা যায় কি ময়লা দেখায়। ধানগুলো গাবলায় তুলে গাদিতে ঢেলে দেব। আমাদের ধানটা অনেকটাই পেকে গিয়েছিল বেশি, তাই ধানটাই বেশি পর ভাঙ্গা পড়েছে আর পরিষ্কার করতে অনেকটাই কষ্ট হচ্ছে। ভেবেছি ধান করা পরিষ্কার করে সকাল সকাল স্নান ফেরে স্নান করে ফেলবো, কারণ বিকালে স্নান করতে গেলে শীতে অনেকটাই কষ্ট হয়। এমনিতেই অনেক শীত লাগে বন্ধুরা আমার। তারপর দিনবার হচ্ছে ফ্যানের বাতাসে তো পরে স্নান করতে গেলে একদমই ভালো লাগে না। তাই তাড়াতাড়ি অনেকটাই তাড়াতাড়ি করছি, যাতে তাড়াতাড়ি হয়ে গেলে সকাল সকাল স্নান করতে পারি। দেখা যায় বিকালে কিংবা সন্ধ্যার আগে স্নান করতে গেলে অনেকটাই শীত লাগে আর ঠান্ডা লেগে যায়, ভালো লাগে না। আমি এমনিতেই ঠান্ডা কম সহ্য করতে পারি বন্ধুরা, কারণ আমি একদমই ঠান্ডা সহ্য করতে পারি না।
তো দেখো বন্ধুরা, পরগুলো পরিষ্কার করতে অনেকটাই কষ্ট হচ্ছে, কারণ এভাবে পরগুলো পরিষ্কার করতে হাত নেড়ে নেড়ে পরিষ্কার করতে হয়। পরিষ্কার না করলে একদমই খারাপ দেখায়। তাই পুছে পুছে কুলোয় ঝাড় দিয়ে দিয়ে পরগুলো এক জায়গায় করে পরিষ্কার করছি। পরবর্তীতে পরগুলো এক জায়গায় রেখে ভালো করে লাঠি দিয়ে বেরিয়ে মানে বাইরিয়ে তারপরে পরগুলো ভেঙে আবার ফ্যানে উড়ানো হবে। তারপরে দেখা যায় কি পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটি প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই ব্লগটি শেষ করলাম। দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।